সকাল আটটা বাজে আমার এই উটটা এক বালতি পানি খাইছে। আমি উট নিয়ে ওমানে মরুভূমির মাঝখানে থাকি।
আজকে সকালবেলা উটের আমি কি খাবার দিচ্ছি, আমার উট কয়টা আছে সবকিছু আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আজকে একটা
ব্লগ ভিডিও বানাইলাম, ভিডিওটা কেমন হইছে সবাই বলবেন কমেন্ট। এখন সকাল আটটা বাজে, গাদার গাড়ি নিয়ে আমি যাবো উটের ঘাস আনতে।
বক্সে
আজকে সকালবেলা আমার মালিকে আইছে পানি নেওয়ার জন্য আমার বাগানে।
দুইটা
ডিব্বার মধ্যে পানি পড়ে রাখছে, এখন আমি পানি ডিব্বাগুলো গাড়ির মধ্যে রাখতেছি। পানি ডিব্বাগুলো অনেক ওজন আছে, এক হাতে পানি ডিব্বাটা নামাইতাম যে সেটা পানি ডিব্বারে মারলাম একটা আস। আমি যেভাবে পানি ডিব্বাটা গাড়ির মধ্যে রাখছি, যদি আমার মালিককে দেখে তাইলে আমার সাথে কিন্তু অনেক ওনাফানা করবে।
চার মালিক
মালিকের গাড়ির সামনে আমার গাদার গাড়িটা রাখছি, আমার কলজেটা দুপ দুপ করে গাদারে রোদের মধ্যে বাইন্দা রাখছি, কোন সময় যে সেটা জায়গা সেটা যায় সেটা মালিকের গাড়িটা নিয়ে বাইঙ্গেলে এই চিন্তাটাই আমি করছি।
গাছে গাছে
গাদাটা নিচে ফুচে আল্লাহ ডাইকে এখন যেতেছে উঠে লেগে ঘাস আনতে।
সে
সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠতে উঠের জন্য ঘাসগুলা কাটছি। তখন অনেক অন্ধকার ছিল, সে কারণে ভিডিও করতে পারি নাই, আপনারা কোনো কিছু মনে করবেন। এখন আমি মাথাত করে আত করে সবগুলা ঘাস গাদার গাড়ির মধ্যে রাখতেছি একটা একটা।
এখন
একটা উডারে একটা ঘাসের মোড়া দিব, সেই কারণে ঘাসের মোড়াগুলো একটু বড় করে বাঁধ।
একটা করে সি
সবগুলা ঘাস গাদার গাড়ির মধ্যে পুরাইছে, এখন ঘাস নিয়ে চলে আইছে উটের কাছে। গাদার গাড়িটা একটা খাম্বার মধ্যে বান্ধিছে, আর এদিকে আমার উটগুলো আটতেছে। উটগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে?
আশা
আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে সবাই কোন বক্সে বলে যাবে।
এদিকে
এদিকে দুইটা উটের বাচ্চা আমার মালিকে বান্ধিয়ে রাখছে, তালিম দিতেছে, এটি কথা শুনে না, সেই কারণে প্রতিদিন একটু একটু করে বান্ধিয়ে রাখে।
আমার
কাছে দশটা উট আছে, দশটা উটের আমি দুই বেলা খাবার দিই। আপনাদের সবাইকে আগে উটগুলা দেখাই।
এক
এখানে তিনটা উট আছে, দুইটা উট বাচ্চা দিয়েছে, আরেকটা উট বাচ্চা দেওয়ার বাকি আছে। শেষের উটটাও আজকে কালকের ভিতরে বাচ্চা দিয়ে দিবে, সবাই একটু দোয়া করবেন উটটার জন্য।
শেষে এখানে
এখানে দুইটা উটের বাচ্চা আলাদা করে রাখছে, দুইটা উটের বাচ্চা কিন্তু মেয়ে বাচ্চা।
আপনার
আপনাদেরকে উট দেখাইলাম সাতটা, এখানে আছে তিনটা, মোট আমার উট হচ্ছে দশ।
সা
সকালবেলা ঘাস কাটি, বিকেলবেলা ঘাস কাটি, দুই বেলা ঘাস কাটতে এই উটগুলার আমি খাওয়াই। আমি এ প্রবাসে তিন বছর ধরে এই উটগুলা সেবা করতেছি।
আমি
এই উটগুলো হচ্ছে আমার একটা রিজিক।
আমি
প্রতিদিন উটগুলারে ঘাস কাটতে খাওয়াই, মাস শেষে আমার মালিক একটা বেতন দেয়, ওই বেতন দিয়ে আমি চলে, আমার ফ্যামিলি চলে।
এখন
এখন আমি সবগুলা উটের ঘাস দিলাম, দেখেন কত সুন্দর করে উটগুলা ঘাস। আমি একা মরুভূমির মাঝখানে থাকি এই উটগুলা নিয়ে, কাজের ফাঁকে মাঝে মধ্যে দুই একটা ভিডিও করি।
আমি খাইতেছে এত
এত কষ্ট করে ভিডিও করি, ভিডিওটা সারি একদিন দুদিন তিন দিন যায়, তারপরও দেখি ভিডিওর মধ্যে কোনো ভিডিও উঠে না।
আমি
আমি এক ঘন্টা ধরে ভিডিওর ভয়েস দিতে আছি, ভিডিওর ভয়েস দেওয়া এখনো শেষ করতে পারি না। এই ভিডিওটা হয়েছে তিন মিনিট, দুই মিনিট ভয়েস দিছে, এক ঘন্টা লাগাইয়া আর এক মিনিট বাকি আছে।
এই এক
এক মিনিট ভিডিওর ভয়েস দিতে লাগবে আরো এক ঘন্টা, একটা ভিডিও বানাইতে আমার দুই থেকে তিন ঘন্টা লাগে। আর বেশি বকবক করবো না, কলা গাছের ডাগ্গা সামনের দিকে আজ্ঞা।
আর উডের
খানা দাওয়া শেষ হলে তারপরে যায় সেটা গরুর ঘাস কাটতে। এখন সকাল আটটা বাজে, এই উটটা সকাল আটটা বাজে এক বালতি পানি খাইতেছে।
এখন উমার
ওমানের মরুভূমির মাঝখানে এবছর মনে হয় শীত আর পড়তো না, গরম শেষ হয় না। আরে আরে উটটা একটু অসুস্থ, সে কারণে উটটার কয়েকটা বসি খাওয়াইতেছে।
এ সব
সবগুলা উটের ঘাস দেওয়া শেষ হইছে, আরেকটা উট ঘাস দেওয়ার বাকি আছে, কারণে মাথাত করে এক মোটা ঘাস নিয়ে যেতেছে উটটা দেওয়ার জন্য।
শেষ আজকে
শুক্রবার গরিবের হজের দিন, আমরা সবাই আজকে জুম্মা নামাজ পড়ে সবার জন্য দোয়া করব।
উট
উটটারে ঘাস দিলাম, ঘাস দেওয়া শেষ করে এখন আবার আসলাম অন্য একটা উটের পানি খাওয়াইতে।
আজকে।
ভিডিওটা এখানেই শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।